যারা কিনা পাইকারি ব্যবসা করেন, শাহজাদপুর থেকে কিন্তু মাল নেয়, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ভুলতা গাউসিয়া বলেন, গুলিস্তান বলেন, বাংলাদেশের বিভিন্ন জেলায় পাইকারি মার্কেট কিন্তু এখান থেকে পাইকাররা নেয়, তারা পাইকারি বিক্রি করে।
বিখ্যাত।
তার মানে কি বাংলাদেশের সবচেয়ে কম রেটে আপনারা এখান থেকে শাড়িগুলো নিতে পারবেন। তো যারা মূল জায়গা থেকে শাড়ি নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটাকে কি শাড়ি বলে ভাই?
এটা হলো কুচি জামদানি।
কুচি জামদানি বলে। এই দেখেন কুচি জামদানি বলে এগুলোকে।
এটা 4 টাকার কালার, সবটা 4 টাকা। আমি একটা ছবি দিয়ে দিই, আপনি একটা পাবেন।
জি জি, এগুলোকে বলা হচ্ছে কুচি জামদানি।
আমি তো বললাম 1500 যদি 1 টাকা আর গেছে তা ব্যস্ত না, 1 টাকা কমে না,
দেখেন এগুলো কুচি জামদানি বলে। যারা এই কুচি জামদানি পছন্দ করেন বা নিতে চান আমাদেরকে বললে হবে যে ভাই কুচি জামদানির মধ্যে ডিজাইন দেখান, তখন আমরা কিন্তু বেশ কয়েকটা ডিজাইন দেখাতে পারবো। দেখেন এই যে ভাই আমাকে অনেক কষ্ট করে সহযোগিতা করতেছে।
সমস্যা নাই, সমস্যা না। আপনি দেখেন,
দেখেন এই যে। তো যারা খুব সহজে সংগ্রহ করতে চান, নাগিন বলে।
এটা নাগিন কাপড়, নাগিন নাগিন।
আচ্ছা, আসলে শাড়ির জগতের কিন্তু অনেক কোয়ালিটি, অনেক নাম। হ্যাঁ, তো যারা শাড়ির জগতে আছে, আচ্ছা অনেকে এই ধরনের সেম ডিজাইন যদি বলেন একই কালার বেশি লাগবে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটা একবার 50 পিস চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই। পিস পিস হ্যাঁ দেওয়া যাবে, সবটাই দেওয়া যাবে, যে মডেল কান না,
যেই মডেল আপনি যদি বলেন যে একই ডিজাইন বেশি লাগবে, আপনার এই ডিজাইনটা বেশি চলবে, তখন আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ তাও দিতে পারবো।
দেখেন এই যে অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন, কাপড়ও কিন্তু অনেক ভালো মানের, কাজগুলো দেখেন কত চমৎকার কাজ, আর ফিনিশিংগুলো দেখেন এই যে, এটা কিন্তু পুরো বডিতে কাজ করা, ঠিক আছে।
এগুলো সুতি করে সারা বডি কাজ করা। হ্যাঁ, কোয়ালিটি শেষ নাই ভাই,
আসলে শাড়ির তো কোয়ালিটি শেষ নাই। দেখেন কত চমৎকার চমৎকার কাজ, সুতার কাজ। আর ভারী এখানে সবচেয়ে সুন্দর ফিনিশিংগুলো খুব সুন্দর আছে।
যেটা নাই সেটা দেখাবো না, সেটা নাই সেটা কোনোদিন দেখাবো না, ওটা হবেও না।
জি
অনলাইনের ব্যবসাটা হলো আলাদা একটা জিনিস।
জি। তো প্রিয় দর্শক, আসলে আজকে হচ্ছে বুধবার,
আমাদের এখানে তো মেয়েরা নেয়, এসে মেয়েরা, দুটো মেয়ে নেয় আমার কাছ থেকে, মিথ্যা কথা খাবো না, এসে নেয়, এসে নেয়,
তো আসলে আমাদের এখান থেকে কিন্তু যারা অনলাইনে ব্যবসা করেন অনেকেই কিন্তু সারা মাস সরাসরি এখানে এসে এসে সংগ্রহ করেন।
সরাসরি নিয়ে যাচ্ছে।
তো যাদের সুযোগ হয় তারা আসবেন, ভালো লাগবে। কারণ শাহজাদপুর থেকে কিন্তু পাইকাররা এখান থেকে নিয়ে নিয়ে ব্যবসা করে। তো আপনারা যদি সরাসরি এখান থেকে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে।
বিখ্যাত বিখ্যাত বিখ্যাত।
ওকে, আর যদি না আসতে পারেন আমাদেরকে যোগাযোগ করে আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আর অনলাইনে যোগাযোগ করলে বাইর সাথে, হ্যাঁ বাইর সাথে যোগাযোগ করলে যে দেখাচ্ছে তার সাথে যোগাযোগ, ওরা অনেক ডিজাইন
ঠিক আছে, দেখেন এই সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে। তো প্রিয় দর্শক, আজকে আর ভিডিও বড় করবো না। স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে যোগাযোগ করে তখন যে কালেকশানগুলো আছে বুঝছেন, সেগুলো আপনাদেরকে ছবিগুলো দিব, তখন আপনারা এই দেখেন এই যে কালেকশানগুলো আছে সেগুলো দেখেন, কত চমৎকার কালেকশান।
তা তো আপনার দেখে দেখাই দিলাম। জামদানি
এটাকে বলে জামদানি,
সারা বডি কাজ করে, এটা আঁচল, এটা বডি,
সারা বডিতে কাজ করা। হুম হুম হুম
ওর কাপড় ভালো। 4 টাকার কালার, সব 4 টাকার কালার।
চারটা করে কালার আছে। দেখেন ওই যে ওই যে ওইটা, জি এই দেখেন, এই দেখেন, এটা হলো চারটা কালার।
আর 4টে আগলা আছে, 4টে দিয়ে দেখা আছে, আপনার যত ছবি চাইবে
তো এরকম আপনারা যদি বলেন যে ভাই আমার এই কালারটা বেশি লাগবে, তাও কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা এটা আগে তো বলতে হবে, তাহলে কে পাবেন, তাছাড়া পাবেন।
জি, যে এই কালারটা একটু বেশি লাগবে, এই কালারটা আপনার বেশি পছন্দ, সেটাও নিতে পারবেন, সমস্যা নেই, যাতে আপনাদের ব্যবসার জন্য সুবিধা হয়।
হ্যাঁ সেটা আছে সেটা
ওকে, আচ্ছা, আর যেটা শুরুতে আমরা বলছি যে এই ধরনের যে শাড়িগুলো আছে, ভার্সিটির আপুরা পছন্দ করেন, যারা ভিডিও দেখবেন, যদি কারো সেম কালার যদি 20 পিস 50 পিস লাগে, হ্যাঁ যে কোনো কালার, 6টা কালার আছে, আপনারা ছবি দিলে আমি ছবি চাইলে ছবিগুলো দিয়ে দিব আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছোটো বাস বড় বাস দুটি আছে, ওটা দেখো যার যেটা পছন্দ।
জি আচ্ছা আচ্ছা, এই যেগুলো আবার যে ইয়াও আছে, দুই রকমের ভাঁজ আছে, এগুলো কিন্তু প্রচুর চলে, মানে ভার্সিটিতে আপুরা হয়তো বিভিন্ন ওকেশনে পড়েন, বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রামে পড়েন, পরীক্ষার সময় পড়েন, বিভিন্ন প্রোগ্রামে পড়েন।
এই একই কাপড় বড় বাস আর ছোটো বাস। হ্যাঁ, পরীক্ষা দেওয়ার জন্য নিয়ে যায়।
তো আপনারা চাইলে কিন্তু এগুলো আমরা দিতে পারবো খুবই একদম পাইকারি দাম, যেটা বলে মানে অরিজিনাল পাইকারি দাম, সেগুলো তো আপনাদেরকে আমরা দিতে পারবো।
Safe safe cheap rate, cheap rate.
ওকে, তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সিরাজগঞ্জ শাহজাদপুর কাপড়ের হাট থেকে আমি নাইম ছিলাম আপনাদের সাথে। আশা করি ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন নতুন কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই চ্যানেলের মাধ্যমে। আপনারা যারা ব্যবসা করেন বা শাড়ি পছন্দ করেন যে সমস্ত আপুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।